আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ। এটা কিন্তু একটা সাধারণ কথা না বা সাধারণ বিষয় না। স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছে যে প্রত্যেকের প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো আটচল্লিশ। বোঝা গেছে? এখন আল্লাহ অন্য আরেকটা আয়াত আছে, সেই আয়াতটা এই মুহূর্তে আমার বের করাটা কঠিন হবে। আমি আবার একটা কোরআন শরীফ থেকে গুরুত্বপূর্ণ আয়াতগুলো নোট করছি, বুঝছেন, নোট করে রাখি আর কি। অনেকে আবার কমেন্ট করে যাতে তাদের উত্তরগুলো আমি খুঁজে খুঁজে বের করে দিতে পারি। তো আল্লাহ বলতেছে যে পূর্ব পশ্চিমের দিকে পূর্ব পশ্চিমের দিকে মুখ ফেরানোর মতো কোনো কল্যাণ নাই। কেমন কথা! তাহলে মানুষের যে মক্কায় যায় পাথরে চুমো দেয়, এর মধ্যেও কল্যাণ নাই, কারণ এই মক্কা ঘরে আল্লাহ থাকেন না, আর পাথরে চুমো দেওয়া তো একটা শিরকের কাজ, অন্যায় কাজ, তাই না? আবার ওই যে আজগবি কাল্পনিক যে শয়তানের ঢিল মারে, হ্যাঁ, এগুলো হচ্ছে লোভ মোহ, এগুলো মানুষকে ধোকা দেয়। তবে আন্তর্জাতিক মানে যে সম্মেলন, এই সম্মেলনটা বেশ ভালো জিনিস, খুবই গুরুত্বপূর্ণ, এটা ঠিক আছে। সবাই মক্কায় উপস্থিত হবে এবং সেখানে বিভিন্ন ধরনের বিশ্বের উন্নতি অগ্রগতি বিষয় নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হবে, হ্যাঁ, এইগুলো খুব ভালো বিষয়। কিন্তু সেগুলো কি আজকাল হয়? হয় না, হয় না। শুধু জান্নাতের টিকিট আনার লেগে যায়। আবার অনেকে আছে ওই যে পুলিশের আইজি বেনজির সাহেবের মতো, যারা হ্যাঁ এরা কী করে জানেন, ওই লোক দেখানো, ধোকাবাজি আর কি। তো আল্লাহ বলতেছে যে কি, আমি প্রত্যেক জাতির জন্য নির্দিষ্ট দিক দিয়েছি। মানে দেখবেন যে এক একটা ধর্মের মানুষ এক এক ধরনের নিয়ম পদ্ধতি কানুন পালন করে, হ্যাঁ, এই কথাই বলা হয়েছে যে আলাদা আলাদা নিয়ম, এদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা দিক নিয়ম। এটা দিক বলতে নিয়ম কানুনের কথা বলা হয়েছে আর কি। হ্যাঁ, এক একটা ধর্মে এক এক ধরনের নিয়ম পালন করে। এটা আপনি পৃথিবীতে যত ধরনের প্রাণী দেখবেন যে প্রত্যেকের মধ্যে কিন্তু শ্রেণীভেদ আছে। যেমন এই যে আমরা ভাত খাই, দশ হাজার প্রজাতির আছে এই ধান। পিঁপড়ে দেখবেন পঞ্চাশ হাজার প্রজাতির পিঁপড়ে আছে, বানর আছে তিনশো প্রকারের, সাপ আছে পাঁচশো প্রকারের, এরকম হ্যাঁ প্রত্যেকটা প্রাণীর মধ্যেও বৈচিত্র্য আছে। যেমন কঙ্গোর মানুষগুলো আছে খাটো খাটো, কঙ্গো কঙ্গো কঙ্গোর মানুষগুলো খুবই খাটো। আবার কোরিয়ার মানুষ, আমেরিকার মানুষগুলো বেশ লম্বা লম্বা, তাই না? আমাদের বাংলাদেশের মানুষগুলো মিশ্র শ্রেণী। আবার চীন জাপানের মানুষগুলো একটু খাটো খাটো, নাক বোচা, তাই না? এরকমই। তো এইভাবে বিচিত্র ধরনের মানুষ আল্লাহ পাক সৃষ্টি করছে। এটার মধ্যে তার একটা বড়ত্ব, মহত্ব, বীরত্ব লুকানো আছে, যদি আপনারা জানতেন। ধন্যবাদ সবাইকে।